Good afternoon friends. বাড়িতে কোনো নতুন জিনিস আসলে সেটা কিন্তু সবার খুব ভালো লাগে। দেখো আজকে আমরা একটা নতুন জিনিস আমাদের বাড়িতে এসছে, এটার মধ্যে কি আছে সেটা তোমাদেরকে যখন আমি ইনস্টল করব তখন তোমাদেরকে দেখাবো। আপাতত এটা একটা সারপ্রাইজ।
What? Oh my god.
এখানে আমার ঋষি বাবা আজকে পুরো red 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 T shirt, red pant. এখন লাঞ্চ, জাস্ট লাঞ্চ করেছে, লাঞ্চ করে আপাতত জল খাচ্ছে। আর গালের মধ্যে দেখো নিজের নখ দিয়ে কীরকমভাবে আঁচড় দিয়েছে, কোনো কথা শোনে না, বদমাশি খালি। এখনও একটু পরে ঘুমাবে। আপাতত আমি আমার লাঞ্চটা সেরে ফেলি। তো আজকে লাঞ্চে দেখো সাদা ভাত আর তার সাথে হচ্ছে মাংস করেছিল কালকে দিদি, কিন্তু মাংস কম ছিল বলে দিদিকে বলেছিলাম তুমি ডিম অ্যাড করে দেবে। তো আপাতত এটা দিয়ে আজকে আমরা লাঞ্চ কমপ্লিট করবো। আর ঋষি খেয়েছে পাবদা মাছের ঝোল, মানে সমস্ত সবজি দিয়ে পাবদা মাছ। তো চলো আপাতত লাঞ্চটা কমপ্লিট করি। কিছুক্ষণের মধ্যেই টেকনিশিয়ান চলে এসেছিলো আর উনি এই প্যাকেটটা আনফোল্ড করছিলেন। তো তোমরা আপাতত গেস করো তো এটার মধ্যে কি হতে পারে। করো করো, গেস করো। আমি কিন্তু জানি এটার মধ্যে কি আছে, বাট ওই যে তোমাদের জন্য তো সারপ্রাইজ। তো চলো সবাই মিলে একসাথে এটাকে আনফোল্ড করি। এবার এই টাটা, এই দেখো।
Aha! Aha! Aha!
Yes, এতক্ষণে তো বুঝতেই পেরে গেছো যে আমরা একটা কেন্টের waterfilter পারচেস করেছি। আর এটা অনলাইন অ্যামাজন থেকে আমরা অর্ডার করেছিলাম। প্রাইস অ্যারাউন্ড পড়েছিল 16,999। আর হ্যাঁ, মডেলটা তোমরা দেখলেই Kent Supreme Copper. তো আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দেবো, তোমরাও এটা পারচেস করতে পারো। দেখো কেন্টটা বসিয়ে দিয়ে গেছি। আর এই যে স্টোরেজ ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 8 লিটারের এটা। আর এখানে অলরেডি দেখো এটা চালানো আছে, মানে ফুল ট্যাঙ্ক করব। ফুল ট্যাঙ্ক করে এটাকে প্রথমে সুইচ অফ করে পুরো জলটাকে ক্লিন করে নেবো, মানে ট্যাঙ্কটাকে পুরো ক্লিন করতে বলেছে। তারপরে আবার সুইচ অন করে আবার ফুল ট্যাঙ্ক করে রাখবো।
তো আপাতত এটা এখন ভর্তি হচ্ছে। আর ওখানে ইন্ডিকেটর আছে একটা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে দেখো একটা গ্রিন লাইট জ্বলছে। আমি লাইটটা অফ করে তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে দেখো একটা গ্রিন লাইট জ্বলছে, ওটার ইন্ডিকেটর। যখন ফুল ট্যাঙ্ক হয়ে যাবে ওই ইন্ডিকেটরটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। ট্যাঙ্কটা ভর্তি হয়ে গেছিলো, তো এখন এটাকে বন্ধ সুইচ অফ করে পুরো জলটা ফেলে দিচ্ছি, মানে পুরো ট্যাঙ্কটা খালি করে দেবো। তারপর আবার সুইচ অন করে পুরো ট্যাঙ্কটা ভর্তি করব। এই জিনিসটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে আমি একটা নতুন জিনিস কিনেছি, আর তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের সাথে শেয়ার না করে কি করে থাকি বলো তো, তাই তোমাদের কাছে একটু ছোট্ট করে শেয়ার করলাম। তোমাদের ভালো লেগেছে। আর এতদিন আমরা না জল ফুটিয়ে খেতাম, because আমাদের তো ট্রান্সফারেবল জব, আজকে এখানে কালকে ওখানে, তো নিয়ে যাওয়ার সময় অসুবিধা হয় না, because movers and packers দ্বারা আমরা নিয়ে চলে যাই। বাট ওখানে গিয়ে ইনস্টল করাটা না, কীরকম জায়গা হবে সেখানে, আদৌ সেই সব ফেসিলিটিগুলো থাকবে কি থাকবে না, তো খুব হেক্টিক হয়ে যায়। ওই জন্য আমরা এতদিন নিইনি তো, বাট এখন নেসেসিটি হয়ে উঠেছে, because বাড়িতে একটা ছোটো বাচ্চাও আছে, তো কত ফুটিয়ে জল ফুটিয়ে খাওয়াবো, তো ওই জন্যই লাস্ট অবধি আমরা ডিসিশন নিলাম যে না, একটা কিনেই নিই চলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, subscribe my channel. আর আমি চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিওস তোমাদের জন্য আনা। আর ততদিন তোমরা খুব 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 ভালো থেকো। আর আজকের জন্য টাটা।